Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে যে মার্কেটের মধ্যে বর্তমান পরিস্থিতিগুলো কি এবং জিওপলিটিক্যালি যে সমস্ত নিউজগুলো বর্তমান সময়ের জন্য ইম্পর্টেন্ট সেই বিষয়গুলো নিয়ে একটু ডিসকাশন করব। তো আমাদের ইন্ডিয়ান মার্কেটের মধ্যে জিডিপির যে ডেটাটা এসছে সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট, যেটা গতকাল বলেছিলাম, সেটা মোটামুটিভাবে মার্কেটকে একটা স্ট্রেংথ দিচ্ছে। এছাড়া আমরা যে জিনিসটা দেখেছি সেটা হচ্ছে আরবিআই এর একটা স্ট্রং পদক্ষেপ, যে পদক্ষেপগুলো মার্কেটে মানে আমাদের যে ব্যাংকস রয়েছে সেই ব্যাংকের মধ্যেও ভালো রকম লিকুইডিটির যোগান দিয়েছে, যে কারণে আপনি দেখবেন পিএসইউ ব্যাংকসগুলোর মধ্যে কিন্তু আমরা একটা ভালো র্যালি দেখতে পাচ্ছি। আমার নিজের কয়েকটা স্পেশালিস্ট চয়েসেস ছিল ব্যাংকসের, সেগুলো আমি অলরেডি আমার মানে যারা মেন্টারশিপে আছেন তাদেরকে জানিয়েছিলাম। তো সেই সমস্ত ব্যাংকসগুলো ভালো, যথেষ্ট ভালো র্যালি দিয়েছে। তো ব্যাংকসের মধ্যে এই জিনিসগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এই মুহূর্তে যদি আমরা জিওপলিটিক্যালি এবং পলিটিক্যাল সিনারিওটা নিয়ে ডিসকাশন করি, সেক্ষেত্রে কয়েকটা ছোট ছোট প্রবলেমস রয়েছে। প্রথম একটা ছোট্ট প্রবলেম নতুনভাবে অ্যারাইজ করেছে, যদিও আমার মনে হয় না বিষয়টা খুব বেশি দূর অবধি এক্সটেন্ড করবে বলে। স্টিল যে জিনিসটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কোভিডের যে কেসেস সেইগুলো কিন্তু রীতিমতো ধীরে ধীরে আবার পুনরায় বাড়ছে। বিশেষ করে আমরা দিল্লিতেও কিছু বাড়তে দেখেছি আজকে কোভিড কেসেস, তার সাথে সাথে একজনের অলরেডি ডেথ হয়েছে, এরকমও একটা নিউজ আসছে। সুতরাং কোভিডের কেসেস ধীরে ধীরে সার্জ হচ্ছে। যদিও আমার যেটা মনে হয় যে মার্কেটে এই বিষয়টার খুব একটা বড় কিছু প্রভাব থাকবে না এবং মার্কেটের মধ্যে আমরা এই জিনিসগুলো খুব বড়োভাবে দেখতে পাবো না। এখন যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে এই কোভিড কেসেস ছাড়াও ইউএসএ, রাশিয়া, পাকিস্তান, তারপরে হচ্ছে বাংলাদেশ, এই সমস্ত যে স্টেটগুলো রয়েছে সেখানে কিন্তু আমরা ছোট ছোট টালমাটাল পরিস্থিতি দেখতে পাচ্ছি, বিশেষ করে ইউএসের মধ্যে। এবং রাশিয়া যে কাজটা করেছে সেটা হচ্ছে ইন্ডিয়ার সাথে রাশিয়ার তো সম্পর্ক ভালোই, কিন্তু তার সত্ত্বেও একটা ট্যাকটিক্যাল পজিশন হিসাবে পাকিস্তানকেও অনেকে বেছে নিচ্ছেন, যে কারণে আইএমএফ এর তরফ থেকে অলরেডি চল্লিশ বিলিয়ন ডলারের মতো পাকিস্তানকে দেওয়া হচ্ছে এবং সেটা পাকিস্তানের একটা বেল আউট প্যাকেজ। এর সাথে সাথে রাশিয়া যে কাজটা করেছে, তাদের কিছু স্টিল প্ল্যান্ট ছিল, সেই স্টিল প্ল্যান্টগুলোতে তারা নতুন করে অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করছে পাকিস্তানে, যাতে করে পাকিস্তান ইকোনমি অনেকটা সার্ভাইভ করে। এটা কিন্তু জিওপলিটিক্যালি পাকিস্তানের একটা পজিশনস যেটা কিছুটা ইন্ডিয়ার এগেনস্টে যাবে, বাট স্টিল এই দিকটা যদি আমরা দেখি তাহলে পাকিস্তান একটা সাপোর্ট পাচ্ছে ফ্রম বোথ সাইড, চায়না এবং তার চায়না, রাশিয়া এবং আমেরিকা, তিনটে জায়গা থেকে আমেরিকা আইএমএফ এর তরফ থেকে লোন দিচ্ছে। তো এই সমস্ত কিছু দেখে এবং ইন্ডিয়ার যে সিনারিওটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে আমরা যথেষ্ট পলিটিক্যালি স্ট্রং জায়গায় রয়েছি, কিন্তু বাংলাদেশ এবং পাকিস্তানের যে টালমাটাল পরিস্থিতিটা রয়েছে সেটার জন্য আগামী দিনে আবার নতুন করে একটা এই রিজিয়নটার মধ্যে একটা টেনশন বা একটা উত্তেজনা ক্রিয়েট হবে বলে আমার অ্যাটলিস্ট মনে হচ্ছে। তো যাই হোক, এটা খুব আর্লি স্টেজ, পরবর্তীকালে দেখা যাক এই বিষয়টা কোন দিকে এসক্যালেট করে। এটা একটা নেগেটিভিটি কাজ করবে যদি এই জাতীয় কোনো ইভেন্ট হয়, সেটা একটা বেশ ভালো রকমের নেগেটিভ ইম্প্যাক্ট থাকবে। সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে ইউএসএর যে ট্যারিফ ওয়ার ইত্যাদি বিষয় নিয়ে ডোনাল্ড ট্রাম্প এখন বেশ ভালো রকম মহা ফাঁপড়ে পড়েছেন এবং সমস্ত দিকটা যদি বিবেচনা করা যায় ইউএস জিডিপিরও অবস্থা খুব একটা ভালো নয়। তো সেই সমস্ত দিক দেখে যেটা অনেকেই প্রেডিক্ট করছেন বা ইউএসের বড় বড় ইনভেস্টাররা বা ইকোনমিস্টরা বলছেন সেটা হচ্ছে ইউএসের মধ্যে কিন্তু একটা রিসেশনারি ফিয়ার কাজ করছে। এই রিসেশনারি ফিয়ারটা যদি চলতে থাকে বা এটা যদি আদৌ হিট করে ইউএস মার্কেটে, তাহলে কিন্তু আমাদের মার্কেটও যথেষ্ট ভালোভাবে ক্ষতিগ্রস্ত হবে, because global supply chain বলুন বা গ্লোবালি যে পুরো পৃথিবীটা কানেক্টেড সেই জায়গা থেকে দেখতে গেলে প্রত্যেকটা দেশই কিন্তু ক্ষতিগ্রস্ত হবে টু সাম এক্সটেন্ট। তো এটা যদি পরিস্থিতি হয় তাহলে যে জিনিসটা হতে পারে সেটা হচ্ছে কমোডিটি প্রাইসেস ভালো রকম ডাউন হতে পারে। আপনারা যদি কমোডিটি প্রাইসেসগুলো দেখেন, বিশেষ করে ক্রুড অয়েল, ন্যাচারাল গ্যাস বা তার সাথে সাথে অ্যালুমিনিয়াম থেকে শুরু করে বাদ বাকি যত কমোডিটিস রয়েছে সেগুলো প্রত্যেকটা কিন্তু যথেষ্ট ভালো পরিমাণ ফল করেছে বিগত একটা কি দুটো কোয়ার্টারে, এবং সেই কারণে আপনি দেখবেন মার্কেটের মধ্যে একটা ভালো প্রেশার রয়েছে। আমাদের মার্কেটে পজিটিভ নেগেটিভ দুটো সাইডে ওয়ার্ক করছে, যে কারণে আমাদের মার্কেটের মধ্যে একটা নিউট্রাল স্টেটের মধ্যে দীর্ঘদিন মানে থাকার একটা বড় প্রচেষ্টা রয়েছে। এবং আমাদের মার্কেটের জন্য যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে এফআইআই কিছুটা পরিমাণ বাই করছে, আবার কিছুটা পরিমাণ সেল করছে, দুটো কাজই কিন্তু এফআইআই করছে। এবং এক্ষেত্রে যদি আপনি এই মান্থের এফআইআই এর সিচুয়েশনস দেখেন তাহলে সেটা নেট টু নেট মোটামুটি একটা নিউট্রাল জায়গাতেই, না তারা হেভিলি বাইং করেছে না তারা হেভিলি সেলিং করেছে, যদি আমরা বাই সেল দুটোকেই অ্যাড আপ করি। তো সুতরাং মার্কেটের পরিস্থিতিটা যে জায়গায় সেটা হচ্ছে সকলেই মোটামুটিভাবে একটা কনফিউজ স্টেটে রয়েছে। এই কনফিউজ স্টেটে যদি আপনি পোর্টফোলিও হোল্ড করেন লং টার্মের জন্য, আগামী এক বছর দু বছর তিন বছরের জন্য, তাহলে আপনি এক্ষেত্রে দুটো কাজ করতে একটা কাজ করতে পারেন, যে কাজটা আপনার পোর্টফোলিওকে ভালোভাবে স্ট্রেংথেন করবে, সেটা হচ্ছে যে আপনি ফিফটি ফিফটি ভাবে ইকুইটি ফিফটি পার্সেন্ট ইকুইটি আর ফিফটি পার্সেন্ট আপনি গোল্ডে investment করতে পারেন। যদি ইউএসের রিসেশনারি ফিয়ার এফেক্ট করে পুরো পৃথিবী জুড়ে এবং তার সাথে সাথে এই টাইপ অফ ইভেন্টসগুলো যদি হয় কোনো একটা কোয়ার্টারে, সেপ্টেম্বর কোয়ার্টার হতে পারে, ডিসেম্বর কোয়ার্টার হতে পারে বা আগামী দিনে, তাহলে আপনি গোল্ডের মধ্যে একটা সার্জ পেয়ে যাবেন এবং ইকুইটিকে আমরা স্লাইডলি ড্রপ হতে দেখব। তো সেই পরিস্থিতিতে আপনার পোর্টফোলিও কিন্তু এক্ষেত্রে ব্যালেন্স আউট হয়ে যাবে এবং ব্যালেন্স আউট করার জন্য সবথেকে ভালো যে ইনস্ট্রুমেন্টটা রয়েছে সেটা কিন্তু এই মুহূর্তে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে গোল্ড। Because যদি গোল্ডের মধ্যে এই সার্চটা নাও হয়, গোয়িং ফরওয়ার্ড আপনি যে জিনিসটা দেখতে পাবেন সেটা হচ্ছে কারেন্সি ডেপ্রিসিয়েশন আপনার গোল্ড প্রাইসকে উপরে নিয়ে যেতে হেল্প করবে গোয়িং মানে দু বছর, তিন বছর, চার বছর ডাউন the line. Immediate বেসিসে হয়তো গোল্ডের মধ্যে যদি এই রিসেশনারি ফিয়ারটা থাকে, গোল্ড হয়তো উপরের দিকে যাবে না, গোল্ড মেবি নিচের দিকেও এলেও আসতে পারে, তবে খুব যে নিচের দিকে যাবে সেটা নয়, টোয়েন্টি পার্সেন্ট এরকমের মতো গোল্ড জেনারেলি নিচের দিকে যায় অন অ্যান অ্যাভারেজ বলছি। যদি আমরা কারেন্সি ডেপ্রিসিয়েশনকে এর সাথে মিক্স করি তাহলে আমি ইন্ডিয়ান মার্কেটের পার্সপেক্টিভ থেকে কথাটা বলছি, তো সেটা যদি হয় ইকুইটি রাইজ করে যাবে এবং দুটো আলটিমেটলি আপনাকে গোয়িং ফরওয়ার্ড মানে লঙ্গার টার্ম পার্সপেক্টিভ থেকে আপনাকে একটা ব্যালেন্স আউট রেজাল্ট দেবে, যে রেজাল্টটা ডেফিনেটলি ভালো হবে যদি আপনি একটা লং টার্ম পোর্টফোলিও হোল্ডার হয়ে থাকেন বা লং টার্মে পোর্টফোলিও বিল্ড করার একটা চেষ্টা করে থাকেন। এটা হচ্ছে মোটামুটিভাবে এই মুহূর্তের পরিস্থিতি এবং এই মুহূর্তে এই কাজটা আমি অ্যাটলিস্ট করছি কয়েকটা জিনিসে যেগুলো আমি রিসেন্টলি কিছুদিন যাবৎ investment করেছি সেটাকে ব্যালেন্স আউট করার জন্য আমি এইভাবে পুরো জিনিসটাকে ব্যালেন্স আউট করার চেষ্টা করছি। সেই জিনিসটা নিয়ে আমি জাস্ট একটু আপডেট দিয়ে রাখলাম। এই হচ্ছে মার্কেটের পরিস্থিতি। তো পজিটিভ সাইড নেগেটিভ সাইড দুটোই রয়েছে। আগামীকাল ভিডিওতে আমি এই সপ্তাহের বা এই সামনের সপ্তাহের যে উইকলি লেভেলসগুলো আছে সেইগুলো নিয়ে একটু ডিসকাশন করব, তার সাথে সাথে বিভিন্ন অ্যাসেট ক্লাসগুলো ডিসকাশন করব। আজকের ভিডিওটাকে আপাতত এই জায়গাতেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.